আজকে আমি একটা রূপকথার গল্প পড়ব, Hans Christian Andersen-এর, যিনি জীবিত ছিলেন আঠারোশো পাঁচ থেকে আঠারোশো পঁচাত্তর সালে ডেনমার্কের এবং ড্যানিশ ভাষায় লিখেছেন। তার বিখ্যাত রূপকথার গল্পগুলো আমাদের সকলেরই পরিচিত। সম্রাটের নতুন পোশাক, নাইটিঙ্গেল পাখির কথা, কদাকারী হাঁস আর হাঁস ছানার কথা, ছোট জলকন্যার কথা, সত্যিকার রাজকন্যার কথা, লাড্ডু আর বলের কথা, ঘোড়া গমের কথা, ডেজি ফুলের কথা, টিনের সেপাইয়ের কথা, রাখাল মেয়ে আর ঝুল ঝাড়ু আর কথা, আইডার ফুলের কথা, শুয়োর চড়ানো রাজকুমারের কথা, এরকম অনেক রূপকথার গল্প আমরা বাল্যকাল থেকে পড়েছি। কিন্তু সম্রাটের নতুন পোশাক, যেখানে সেই অদৃশ্য পোশাক, সেটি খুবই খুবই চমকপ্রদ এবং আমরা বাল্যকাল থেকে শুনে এসেছি গল্পটি। এবং গল্পটির ভেতরে যে পোশাক, ক্ষমতার রাজনীতি, এই প্রসঙ্গগুলো তিনি চমৎকারভাবে তুলে ধরেছেন শিশুতোষ পরিবেশের মধ্যে দিয়ে। গল্পটি শুরু করি। অনেককাল আগে এক সম্রাট ছিলেন। তিনি এতই সাজতে গুজতে ভালোবাসতেন যে তার সব টাকা কড়ি কাপড় চোপড় কিনতেই শেষ হয়ে যেত। এদিকে সেপাই শান্তিদের কি হাল হলো তাই নিয়ে এতটুকু মাথা ঘামাতেন না। থিয়েটারে কিংবা শিকারে যদি বা যেতেন, তাও শুধু লোককে তার নূতন পোশাক আশাক দেখাবার জন্য। দিনের মধ্যে ঘড়ি ঘড়ি তিনি সাজ বদলাতেন। অন্য রাজা রাজরার বিষয়ে যেমন বলা হয় মহারাজ মন্ত্রণা সভায় বসেছেন, এর বিষয়ে তেমনি লোকে বলতো সম্রাট কাপড় ছাড়ার ঘরে বসে আছেন। মস্ত শহরে তার রাজধানী, সেখানে আমোদ আহ্লাদে লোকের সময় কাটত। কাজেই রাজসভায় নিত্য নতুন আগন্তুক আসত। একবার দুইটা মহাদুষ্ট জোচ্চোর এসে বলল তারা কাপড় বোনে, অর্থাৎ তাঁতি। সে এমনি এমনি চমৎকার সব রঙের আর জমকালো সব নকশার কাপড় যে ভাবা যায় না। তারপর সেই কাপড়ের নাকি একটা আশ্চর্য গুণ আছে, যারা নিজেদের পদের অযোগ্য কিংবা যারা আহাম্মক, তারা কেউ ওই কাপড় চোখেই দেখতে পায় না। শুনেই সম্রাটের মনে হলো, তবে তো ওই কাপড়ের খাস পোশাক হয়, সেরকম পোশাক আমার যদি থাকতো আমি তেমনি টের পেতাম আমার রাজ্যে কারা কারা তাদের পদের অযোগ্য, কারা কারা আহাম্মক, কারা চালাক। তাহলে এক্ষুনি ওই রকম কাপড় আমার জন্য বোনা হোক।
তখন দুই তাঁতকে ডেকে মেলা টাকা কড়ি দেওয়া হলো, যাতে কাজ শুরু করতে দেরি না হয়। কয়েকদিন কাটলো। তারপর সম্রাট ভাবলেন, এবার তাহলে একবার গিয়ে দেখতে হয় কাপড় বোনার কতদূর হলো। সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল, যারা আহাম্মক কিংবা যারা নিজেদের পদের অযোগ্য, তারা কেউ তো ওই কাপড় চোখে দেখতে পাবে না। সম্রাটের একটু যেন কেমন কেমন লাগলো। মনে মনে বললেন, তাই বলে আমার নিজের কোনো ভয় নেই, কিন্তু ব্যাপারটাতে নাক গলাবার আগে আর কাউকে পাঠিয়ে দেখাই উত্তম বলে মনে হচ্ছে। এদিকে শহর শহর শুদ্ধ সবাই ওই কাপড়ের আশ্চর্য গুণের কথা শুনেছিল, আর সকলেরই মনে বেজায় কৌতূহল। তাদের পাড়ার লোকেরা সবাই চালাক না বোকা না অন্য কিছু। খানিক চিন্তা করে সম্রাট বললেন, বুড়ো মন্ত্রীমশাই তো খুব বিশ্বাসী লোক, তাকেই পাঠানো যাক। কাপড়ের গুণ তার মতো আর কেই বা বুঝবে। তাছাড়া ওর কত বুদ্ধি বিবেচনা, ওর মতো যোগ্য ব্যক্তি আর কোথায় আছে। অগত্যা বুড়ো মন্ত্রীমশাই গেলেন যে ঘরে সেই দুই ধরিবাজ বসে শূন্য তাতে প্রাণপণে কাজ করছিল। তাই না দেখে বুড়ো মন্ত্রীর চক্ষু চড়ক গাছ। এর মানেটা কি? তাতে এক চিলতে সুতো দেখতে পাচ্ছি না কেন? তাই বলে অবশ্যই মুখে কিছু বললেন না। দুই জোচ্চোর খুব খাতির করে তাকে কাছে ডেকে জিজ্ঞাসা করলো, নকশা পছন্দ কি না, রং ভালো হলো কি না, এইসব জিজ্ঞাসা করে আর আর অন্য সব কথা বলে তাঁতের দিকে দেখালো তাকে। বেচারা মন্ত্রীমশাই খুব মনোযোগ দিয়ে দেখেও তাতে কিছু দেখতে পেলেন না। অবশ্যই তার একটা উত্তম কারণও ছিল, যেহেতু তাতে কিছুই ছিল না যে দেখবেন। মন্ত্রী ভাবলেন, হ্যাঁ, এ কি সম্ভব যে আমি একটা হাম্মুক? আগে তো কখনো সেরকম মনে হয়নি। আর তাই যদি হয়েই থাকি, সে কথা তো কাউকে জানানো চলবে না। নাকি আমি আমার পদের অযোগ্য? তাও তো লোকের কাছে বলা যায় না। না, কাপড়টা যে চোখে দেখতে পাচ্ছি না সে কথা আমি কোনো মতে স্বীকার করব না। কাজের ভান করতে করতে এক বেটা বলল, কই মন্ত্রীমশাই, কাপড় পছন্দ হলো কিনা, কিছু বলছেন না যে? চোখে চশমা এঁটে তাঁতের দিকে তাকিয়ে মন্ত্রী বললেন, বাহ, চমৎকার হয়েছে, যেমনি নকশা তেমনি রং। যাই সম্রাটকে এক্ষুনি বলে আসি যে আমার মতে কাপড় বড়ই উৎকৃষ্ট।
দুষ্ট লোক দুটো বলল, তাহলে আমরা অতিশয় বাধিত হই। এই বলে সেই নেই কাপড়ের রঙের নাম, নকশার বিবরণ ইনিয়ে বিনিয়ে বিস্তারিত বলল। মন্ত্রীমশাই কান খাড়া করে সব শুনে নিলেন, যাতে সম্রাটের কাছে হুবহু বর্ণনা দিতে পারেন। শেষে তাঁতিরা আরও কিছু রেশমি সুতো, সোনার তার চেয়ে নিল। কাজ শেষ করতে নাকি ওসব লাগবে। যা পেল তার সবটাই অবশ্যই পত্রপাঠ নিজেদের থলিতে ভরে ফেলল। তারপর শূন্য তাঁতে আবার খুব যত্ন করে কাজে বসে গেল। এরপরে সম্রাট আরেকজন সভাসদকেও পাঠিয়েছিলেন, কদর কি হলো, কবে নাগাদ শেষ হবে, এইসব জেনে আসতে। সেই লোকটারও মন্ত্রীমশাইয়ের দশা হলো। ঘুরে ফিরে তাঁত পরীক্ষা করে সেও খালি কাঠামো ছাড়া কিছুই ছাই দেখতে পেল না। লোক দুটোর রকম সকম দেখে মনে হলো যেন তারা কতই কাপড় বুনছে। তারা বলল, কি মশাই, মহামান্য মন্ত্রীবরের মতো আপনারও কি কাপড় পছন্দ হলো? এই বলে আবার তারা কাপড়ের মন গড়া রং আর নকশার বর্ণনা দিল। সভাসদ ভাবল, আহাম্মক নই, এটা ঠিক, তবে কি আমি আমার এই লাভের পদের অযোগ্য নই নাকি? সে তো বড়ই অদ্ভুত কথা। যাই হোক গে, কাউকে কিছু বলা হবে না। তখন সে ওই অদেখা কাপড়ের তারিফ করে বলল যে রং নকশা দুই খাসা। তারপর সম্রাটের কাছে ফিরে গিয়ে বলল, সম্রাট বাহাদুর, ওরা যে কাপড় বুনছে তার তুলনা নেই। সম্রাট নিজের খাস খরচায় ফরমায়েশি কাপড় করাচ্ছেন। শহর শুদ্ধ সবাই তাই নিয়ে বলা বলি করতে লাগলো। এতদিন পরে সম্রাটের শখ হলো তাঁতে চড়া অবস্থাতে তিনিও ওই বহুমূল্য কাপড় দেখে আসবেন। কয়জন বাছাই করা সভাসদ সঙ্গে নিয়ে তাদের মধ্যে আগে যারা কাপড় দেখে তারিফ করেছিলেন সেই দুই মহাশয়কেও সঙ্গে নিলেন। সম্রাট গেলেন জোচ্চোর দুটোর কাছে। যেই তারা টের পেল স্বয়ং সম্রাট এসেছেন, অমনি তারা যেন কতই না কাজে ডুবে রইল। অবশ্যই আসলে একটা সুতো চালান হলো না। আগেকার দুই মহোদয় বললেন, কি অপূর্ব কাজ দেখেছেন, একবার একটু তাকিয়ে দেখুন সম্রাট, কি বা নকশার চাতুরি, কি বা রঙের বাহার। এই বলে তারাও সেই শূন্য কাঠামো দেখাতে লাগলেন। মনে মনে তাদের ধারণা আর সবাই নিশ্চয়ই কারিগরদের অপূর্ব কাজ দেখতে পাচ্ছে। সম্রাট এদিকে মনে মনে বললেন, এ আবার কি হলো, আমি যে ছাই কিছুই দেখতে পাচ্ছি না। তবে কি আমি একটা আহাম্মক, নাকি আমার পদের অযোগ্য? এর চেয়ে খারাপ আর কি হতে পারে? ওহে খাসা কাপড় বুনছ, তোমাদের শিল্পকর্ম আমি সমূহ অনুমোদন করছি। এই বলে প্রসন্ন হেসে সম্রাট চোখ বাগিয়ে শূন্য তাঁতটিকে দেখতে লাগলেন। দুজন সভাসদ যে জিনিসের এত প্রশংসা করলো সেই জিনিস তিনি মোটে চোখেই দেখতে পাচ্ছেন না, এই কথা তো কোনো মতে স্বীকার করা যায় না।
এদিকে অনুচররাও তাকিয়ে চোখ ব্যথা করে ফেলল, যদি কিছু দেখতে পায়, কিন্তু সে গুড়ে বালি। তা হোক গে, তবু তারা এক বাক্যে বলে উঠল, আহা কি সুন্দর। সবাই মিলে সম্রাটকে পরামর্শ দিল যে কয়েকদিন পরে শোভাযাত্রা হবে, তখন সম্রাট যেন এই নূতন পোশাক পরে বাহার দেন। চারদিক থেকে রব উঠল, চমৎকার, খাসা, এমন হয় না। সকলের মনেই যেন একটা অস্বাভাবিক রকমের ফুর্তি, সম্রাটেরও। ধরিবাজ দুটোকে তিনি সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্মান দিয়ে ভূষিত করলেন। জামার বোতামে আট আটা আটবার জন্য রং চঙে রেশমি ফিতে আর সম্ভ্রমশালী তন্তুবাই উপাধি দান করে ফেললেন। শোভাযাত্রার আগের দিন দুই জোচ্চোর ষোলোটা বাতি জেলে সারা রাত জেগে কাটালো, যাতে সবাই দেখতে পায় সময় মতো সম্রাটের পোশাক শেষ করতে তারা কত না ব্যস্ত। ভাব দেখাতে লাগলো যেন এই তাঁত থেকে কাপড় নামালো, এই শূন্যে কাঁচি চালিয়ে জামা কাটা হলো, এই বিনি সুতোর সূচ দিয়ে সেই জামা সেলাই হলো। অবশেষে তারা বলল, এই দেখুন মশাইরা, সম্রাটের পোশাক প্রস্তুত। তারপর সবার হোমরা চোমরাদের নিয়ে সম্রাট এলেন। তাঁতিরা শূন্যে খালি হাত তুলে যেন কত কি দেখালো। সঙ্গে সঙ্গে বলতে লাগলো, এই নিন সালোয়ার, এই গায়ের শাল, এই ধরুন জোব্বা। সমস্ত কাপড় চোপড় মাকড়সার জালের মতো হালকা, গায়ে দিলে মনে হবে কিছুই পরা হয়নি। সেইখানেই তো কাপড়ের আসল গুণ। সভাসদরা বলল, হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই, তা তো বটেই। যদিও কেউ একগাছি হতে পর্যন্ত দেখতে পাচ্ছিল না। এবং তখন লোক দুটো বলল, এবার সম্রাট যদি অনুগ্রহ করে আয়নার সামনে এসে কাপড় ছাড়েন তাহলে নূতন পোশাক পরিয়ে দিই। সম্রাট অমনি কাপড় চোপড় ছেড়ে ফেললেন, আর জোচ্চোর দুটো তাকে নূতন পোশাক পরাবার ভান করতে লাগলো। সম্রাটও এপাশ ওপাশ ঘুরতে ফিরতে লাগলেন, যেন আয়নায় তার নূতন পোশাকের বাহার দেখছেন। সবাই চেঁচাতে লাগলো, বাহ বাহ, নূতন পোশাক পরে সম্রাটকে কি চমৎকারই না দেখাচ্ছে, গায়ে কেমন খাপে খাপ বসেছে, আহা কি নকশা, কি রং, একেই বলে রাজার যোগ্য পোশাক। প্রধান উদ্গাতা ঘোষণা করলেন, শোভাযাত্রার সময় হলো, সম্রাটের ছত্রধররা অপেক্ষা করছে। সম্রাট বললেন, আমিও প্রস্তুত, আমার নূতন পোশাক গায়ে ঠিক লেগেছে তো? এই বলে আরেকবার আয়নার সামনে ঘুরলেন ফিরলেন, যেন পোশাক দেখছেন। শয়ন মন্দিরের যারা কর্মাধ্যক্ষ তাদের কাজ সম্রাটের পোশাকের মাটিতে লুটানো ঝালরটি তুলে ধরা। তারা কেউ ছাই কিছুই দেখতে পাচ্ছেন না, তবু মাটি খামচে কি যেন তুলে নিয়ে ধীরে ধীরে এগুতে লাগলেন। তারা কেউই মানতে রাজি নন যে হয় তারা আহাম্মক, নয় তাদের পদের অযোগ্য। এইভাবে রাজধানীর রাজপথ দিয়ে উঁচু রাজছত্রের নিচে সম্রাট শোভাযাত্রা করে চললেন।
যারা পথে দাঁড়িয়েছিল আর যারা পথের ধারে জানালায় ভিড় করেছিল, তারা সবাই গলা ছেড়ে চেঁচাতে লাগলো, সম্রাটের নতুন পোশাকের কি বাহার, আহা ঝালরটি কি চমৎকার, শালের বুলটি কি মানিয়েছে। এক কথায় বলতে গেলে কেউই মানতে রাজি নয় যে পোশাক টোশাক কিছুই দেখতে পাচ্ছে না। মানলেই তো সবাই জানবে হয় তারা আহাম্মক, নয় তাদের পদের অযোগ্য। সম্রাটের এত কাপড় চোপড়ের কোনোটাই এবারের মতো আলোড়ন সৃষ্টি করেনি, এটা নিশ্চিত। হঠাৎ একটা ছেলে, ছোট ছেলে, সে বলে উঠল, ও কি, সম্রাটের যে খালি গা! তার বাপ বলল, শোনো শোনো, সরল মুখের কথা শোনো। অমনি কথাটা চারদিকে রটে গেল। অবশেষে সবাই বলতে লাগলো, আরে তাই তো, সম্রাটের যে খালি গা। ততক্ষণে সম্রাট নিজেও বুঝেছেন কথাটা ঠিক, বেজায় বিরক্ত হয়েছেন। তবু তার মনে হলো যে তাই বলে শোভাযাত্রা বন্ধ করা যায় না। আর শয়ন মন্দিরের কর্মাধ্যক্ষরাও অতি যত্ন সহকারে ঝালরটি তুলে নিয়ে চললেন। অবশ্যই ঝালর বা পোশাক টোশাক আসলে কিছুই ছিল না। এটি সেই বিখ্যাত গল্প। ধন্যবাদ সকলকে।